মঞ্চে অস্বস্তিকর হয়ে উঠল সালমান তামান্নার নাচ। সম্প্রতি দাবাং ট্যুরে বলিউডের সালমান খান ও তামান্না ভাটিয়ার সাম্প্রতিক পারফরমেন্স ঘিরে সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনা হয়েছে। কাতারের দোহার মঞ্চে তাদের এক যৌথ নাচের ভিডিও সম্প্রতি অনলাইনে ছড়িয়ে পড়ার পর নেটিজেনরা সেটিকে অস্বস্তিকর বলে মন্তব্য করছেন। ভিডিওতে দুজনকে দিল দিয়া গাল্লা গানের সঙ্গে পারফর্ম করতে দেখা যায়। সালমানের রোমান্টিক অঙ্গভঙ্গিকেই মূলত সমালোচনার কেন্দ্র বলা হচ্ছে। সেই ক্লিপকে ঘিরে রেডিটেও একটি থ্রেড ভাইরাল হয়। সেখানে অনেকে মন্তব্য করেছেন খুবই অস্বস্তিকর, ক্রিঞ্জ প্রো ম্যাক্স, তামান্না বিব্রত মনে হচ্ছে ইত্যাদি। এই ট্যুরটিতে সালমান ও তামান্নার সঙ্গে আরও আছেন সুনীল গ্রোভার, স্টেবিন বেন, জ্যাকলিন ফার্নান্দেজ সহ আরও অনেকে। মঞ্চে সালমান খান তার জনপ্রিয় গান ও জানে জানা, জুম্মে কি রাত, পান্ডেজি সিটি সহ আরও বেশ কিছু হিট সাউন্ড ট্র্যাকে নেচেছেন। সব মিলিয়ে সালমান তামান্নার ভিডিওটি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছে, যার বেশিরভাগই নেতিবাচক প্রতিক্রিয়া। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।